মঞ্চে আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন এবং মঞ্চের সামনে উপবিষ্ট সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হয়ে গেল বিএনপির সুবিশাল তৃণমূল পর্যায়ের জনসভা, জন্তিহার, ফরিদপুর, পাবনা।
আসলে আমরা তেমন কোনো কিছু বলবো না, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন, আমরা সেগুলোই শুনবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিশিরকে। এবারে বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি বাবলু মৃধাকে, সাবেক ইউনিয়ন যুব দলের সভাপতি বাবুল বাবুল আক্তার মৃধাকে। সময় সংক্ষিপ্ত দুই মিনিট। সিরিয়াল আছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে জন্তিহার কর্তৃক আয়োজিত অফিস শুভ উদ্বোধন এবং আলোচনা সভার উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সবুজ ভাই, আরো মঞ্চে উপবিষ্ট আছেন সভাপতি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম বকুল ভাই এবং তার এবং আরো উপস্থিত আছেন বিলবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই এবং আরো উপস্থিত আছেন জহুরুল ভাইয়ের কর্মী সহ সঙ্গীরা এবং আরো উপস্থিত আছেন মঞ্চের সম্মুখে এই গ্রামের ময় মুরব্বী। আর বিভিন্ন প্রোগ্রাম করছি, কিন্তু প্রোগ্রাম করছি এই জায়গা আমাদের স্থান হয় নাই, আমাদের স্থান হয়েছে চায়ের দোকানের সম্মুখে অথবা খোলা কোনো জায়গায়। আজকে কি ইতিহাস কথায় আছে, এক সময় যারা থাকে গাছতলায় তারাই এক সময় আসে দালান তলায়। আমি এই জন্তিহার মঞ্চে একটি অনুষ্ঠানে বক্তব্য রাখিছিলাম যে জার্মানির হিটলার যে উপস্থিতি। আরেকটি কথা আপনারা জানেন, এই বাংলার এক সময় বাহাবানিত জনাব ওবায়দুল কাদের সাহেব, এই বাংলার জনগণ তার আর একটি উপাধি নাম দিয়েছিলেন কাইয়ো কাদের। সেই কাইয়ো কাদের দেখেন আজ কাউয়ার মতন কাকা করার মতন অবস্থানও বাংলার জমিনে নাই। মরা মানুষের সন্ধান পাওয়া যায়, কিন্তু এই কাইয়ো কাদেরের সন্ধান আজ নাই, তারা জিন্দা কবর হয়ে আছে। সম্মানিত উপস্থিতি, আজ আমি একটি জিনিস লক্ষ্য করছি, জন্তিহারে আমাদের অনেক মুরব্বী ছিল, আজ হয়তো ঠান্ডার দিন তাই বোধহয় অনেকে উপস্থিত হয় নাই। আপনারা এই গ্রামের অনেক আওয়ামী লীগের শক্তি দ্বারা আমাদের বিএনপির লোকজনকে নির্যাতন করছে। ভোট দেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও ভোট দিতে পারে নাই। যেমন আমাদের মেম্বার রিন্টুকে জয়ী হয়েছিল, কিন্তু তারা পরাজয় করেছিল। আপনারা যেভাবে পরাজয় করেছিলেন, আপনাদের মতন আমরা পরাজয় করব না, আমরা ভোট দ্বারাই পরাজয় করব।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।